লোকসভা নির্বাচনে বহরমপুরের পাঁচবার কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীকে পরাজিত করে গোটা দেশে চমক দিয়েছেন তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী ইউসুফ পাঠান। এবারের নির্বাচনে ইউসুফের প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলো। অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী পেয়েছেন চার লক্ষ উনচল্লিশ হাজার চারশো চুরানব্বই ভোট। তৃতীয় স্থানে থাকা বিজেপির ডাক্তার নির্মল সাহা পেয়েছেন তিন লক্ষ একাত্তর হাজার আটশো পঁচাশি ভোট। পাঁচবারের পোড় খাওয়া কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীকে পঁচাশি হাজার বাইশ ভোটে পরাজিত করেছেন ইউসুফ পাঠান। ইউসুফের জয়ের সাথে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর এই প্রথম তারা বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে কোনো সাংসদ পেল। যদিও ভোটের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে তৃণমূল প্রার্থী জিতলেও দলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার নিজে কান্দি পুরসভা যে ওয়ার্ডের বাসিন্দা সেই বুথ থেকে লিড পাননি ইউসুফ পাঠান। তৃণমূল সূত্রের খবর, অপূর্ব সরকার নিজে কান্দি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের লোহাপট্টি এলাকার বাসিন্দা। সেখানে কাদম্বরী প্রাথমিক বিদ্যালয়ের একটি বুথের ভোটার তিনি। ওই বিদ্যালয়ের একশো আটাত্তর এবং একশো উনআশি নম্বর বুথে প্রাপ্ত মোট ভোটের নিরিখে তৃতীয় স্থানে রয়েছে ইউসুফ পাঠান। ওই স্কুলের দুটি বুথে কংগ্রেস প্রার্থী পেয়েছেন তিনশো উননব্বই ভোট, বিজেপি প্রার্থী পেয়েছেন ছশো উনচল্লিশ ভোট এবং ইউসুফ পাঠান পেয়েছেন মাত্র তিনশো একুশটি ভোট। তৃণমূল সূত্রের খবর, কান্দি পুরসভার মোট আঠেরোটি ওয়ার্ডের মধ্যে মাত্র চারটি ওয়ার্ডে লিড পেয়েছেন ইউসুফ পাঠান। যদিও বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে কেবলমাত্র বহরমপুর বিধানসভাতেই লিড পেয়েছেন অধীর চৌধুরী। কান্দি বিধানসভা এলাকায় তিনি ইউসুফ পাঠানের থেকে পিছিয়ে রয়েছেন। বহরমপুরের তৃণমূল বিধায়ক তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের তরফ থেকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত নেতা হুমায়ুন কবির বলেন, কান্দির বিধায়ক অপূর্ব সরকার নিজে কান্দি পুরসভা এলাকার বাসিন্দা। তিনি তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠানকে ভোট প্রচারের সময় কম করে দশবার নিজের এলাকায় নিয়ে গিয়ে প্রচার করেছেন। অথচ আমি যে দুই বিধানসভা এলাকায় রেজিনগর এবং ভরতপুরের দায়িত্ব নিয়ে প্রচার করেছি, সেখানে কোনো কোনো গ্রাম পঞ্চায়েতে একবারও প্রার্থীকে প্রচারে যেতে পারেনি। তিনি বলেন, কিন্তু সোমপাড়াতে আমি যে বুথের ভোটার সেখানে এবং রেজিনগর ও ভরতপুর বিধানসভা এলাকায় ইউসুফ যথেষ্ট লিড পেয়েছেন। হুমায়ুন আরও বলেন, ভরতপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ মোস্তাফিজুর রহমানও সালার হাজামপাড়াতে নিজের বুথে তৃণমূল প্রার্থীকে লিড দিতে পারেননি। এই সমস্ত নেতাদের আগামী দিন একটু হিসেব নিকেশ করে রাজনীতি করা উচিত। বিজেপির মুর্শিদাবাদ জেলা সম্পাদিকা বিনীতা রায় বলেন, কান্দির বিধায়ক অপূর্ব সরকারের নিজের ওয়ার্ডে ইউসুফ পিছিয়ে রয়েছেন। এর পাশাপাশি কান্দি পুরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক নিজের জেতা ওয়ার্ড এবং তার যেখানে বাড়ি সেখান থেকেও তৃণমূলকে লিড দিতে পারেননি। পুরসভার আঠেরোটির মধ্যে বারোটি ওয়ার্ডে বিজেপি এবং দুটি ওয়ার্ডে কংগ্রেস প্রার্থী লিড পেয়েছেন।
কান্দি পুরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক ওয়ার্ডের পিছিয়ে থাকার তথ্য স্বীকার করে বলেন, তা সত্ত্বেও কান্দি বিধানসভা এলাকা থেকে ইউসুফ পাঠান প্রায় বারো হাজার ভোটের লিড পেয়েছেন এবং কান্দি পুরসভা এলাকায় আমরা কংগ্রেসের থেকে বেশি ভোট পেয়েছি।